আমরা যখন মাদ্রাসাতে এই ধরনের অপকর্মের কথা বলি, আমি একটু বলে নেই যে সেখানে আরেকটা জিনিস আমরা স্কিপ করে যাই, সেটা হচ্ছে যে শুধুমাত্র শিক্ষক দ্বারা যে বলাৎকারের শিকার হয় তা কিন্তু না, বড় ক্লাসের ছাত্র দ্বারা ছোট ক্লাসের ছাত্র বা ভাইস ভার্সা এইভাবে হয়ে থাকে, এইটারও অনেক ধরনের নজির আছে। এটা এটা জাস্ট আমি একটু অ্যাড করে নিলাম, কিন্তু প্রশ্ন ছিল একটু ভিন্ন। দেখেন, আমার কাছে বারবার মনে হয় যে বাংলাদেশের মানুষ এই জায়গাগুলোকে খুবই সেন্সিটিভ জায়গা বলে মনে করে। যখনই ধরেন আমার নিজের বাসার কথাই চিন্তা করেন, আমি যখন মাদ্রাসা শিক্ষা নিয়ে বা ধর্ম নিয়ে বাসায় কথা বলি, আমার মা বারবার এড়ানোর চেষ্টা করে, থাক বাবা এগুলো নিয়ে কথা বলার দরকার নেই, এগুলো নিয়ে কথা বলার দরকার নেই, এগুলো নিয়ে কথা বলার, মানে মানুষ এগুলো নিয়ে কথা বলতে চায় না। আমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনি যেই বাংলাদেশের স্বপ্ন দেখছেন, আমরা যে বাংলাদেশের কথা বলছি, আমরা যখন বলছি বাহাত্তরের সংবিধান, চারটা মূলনীতির কথা বলছি, আমি জানি না এখানে আপনারা কে কিভাবে ভাবেন, কিন্তু আমি এভাবে মনে করি বাহাত্তরের সংবিধান। আমি সারাক্ষণ বলছি বাহাত্তরের সংবিধান, বাহাত্তরের সংবিধান, অথচ আমার দেশটাতে আমি সেটার কোনো প্রয়োগও করছি না। আমার দেশে বেড়ে উঠছে কোনো ধরনের পড়ালেখা ছাড়া, কোনো লাইব্রেরি নাই, আপনার পাঠ্য বইয়ের বাইরে কোনো পড়াশোনা নাই, একটা জার্নাল কেউ পড়ছে না, ইন্টারনেটে একটা আর্টিকেল কেউ পড়ছে না, বই পড়ছে না, সারা পৃথিবীতে প্রতিদিন কতগুলো বই প্রকাশিত হচ্ছে সেগুলোর কোনো খবরও নাই, কিছুই নাই। সুতরাং আপনি এর কালচারাল অ্যাক্টিভিটিস এর ক্ষেত্রে আগে যেগুলো হতো সেখানেও আপনি এক ধরনের অবস্টাকল দিয়ে রেখেছেন। এই সব কিছুর পরে আমি যখন শুধু এসে বলবো যে মাদ্রাসার এই পুরো ব্যাপারটাকে আমি কিভাবে রোধ করতে পারি, তাহলে আমার কাছে মনে হয় সেটা মানে আমাদের চিন্তার উপরেই একটা খামাখা, মানে আমার কাছে মনে হয় যে এক ধরনের প্রেশার। কেন আমি এগুলোর সাথে মাদ্রাসার ক্রাইমটাকে একত্রিত করছি? দেখেন, আমাদের ধর্মগ্রন্থে এমন এমন সব আহ মানে আয়াত আছে, আমি আপনাদেরকে খুলে দেখাতে পারি, এগুলো এত অদ্ভুত। আমি সুনির্দিষ্ট কোনো গ্রন্থের কথা বলবো না, আমি সব ধর্মগ্রন্থেই রেফার করছি। আমি এমন এমন সব জিনিসপত্র এনে আপনাদেরকে হাজির করতে পারি, আমি বোধ করি আপনারা সবাই এখানে জানেন, মানে আমি বলবো সেগুলো ধর্মে আছে এবং সেগুলোর যদি প্রয়োগ ঘটে তাহলে আমি জানি না সেটা কি হবে। এখন যেগুলো মাইল্ড আছে, যেমন ধরেন আহ আপনার এই যে স্ত্রীকে প্রহার করার ব্যাপার আছে, তারপরে হচ্ছে যে আহ আরো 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 বেশ কিছু আছে, যেমন ধরেন হাদিসের মধ্যে আমি আপনাকে আবু রাফে একটা হত্যাকাণ্ডের কথা আমি বলেছি, এগুলো কিন্তু হাদিসেই আছে, মুসলিম বুখারীতে মোটামুটি একেবারে মানে কিছুক্ষণ আগে আমি বুখারীটা বের করেছিলাম আরেকটা ঘটনার প্রেক্ষিতে আমার বড় বোনের সাথে আজকে যে চাঁদকে দ্বিখণ্ডিত করবার ব্যাপার একটা বিতর্ক হচ্ছিল আজকে সন্ধ্যাবেলায়। সুতরাং আপনি ধর্মগ্রন্থে একটা ঘটনা আছে, সেটার প্রয়োগ ব্যক্তি জীবনে আপনি করছেন। যেমন ওই যে রাজ্জাক বিন ইউসুফের কথা একজন বললেন, সে বললো এটা আমি বলি না, এটা রাসূল বলেছে। সুতরাং আপনি এই দুটোকে যখন রাষ্ট্রীয় কাঠামোতে নিয়ে আসবেন, মাদ্রাসার মধ্যে কি কি পড়া যাবে, কি পড়া যাবে না, কি করা যাবে, কি করা যাবে না, সংবিধান সম্পর্কে আপনি যখন কঠোর না হবেন যে this is our constitution, তুমি যেই জিনিসই পড়ো না কেন, তুমি যেই সব আবর্জনা গার্বেজ পড়ালেখা করো না, যাই তুমি পড়াশোনা করো না কেন, এই সংবিধানের বাইরে তুমি যেতে পারবে না। তুমি যাই ভাবো না কেন, তোমার চিন্তা কখনোই প্রিভেল করবে না, rather the constitution will prevail. এইটা যদি আপনি না বলতে পারেন এবং এই কাঠামো যদি তৈরি করতে না পারেন, তাহলে আপনি এই সমস্যা থেকে কোনোদিন উত্তরণ করতে পারবেন না। রাষ্ট্রে জারি করে দিতে হবে সংবিধান, the constitution of Bangladesh prevail and and it will never be a Islamic republic or Christian republic or any other republic. এইটা যদি আপনি নিশ্চিত করতে না পারেন, এবং আপনি এই ছোট ছোট বাচ্চারা যখন মাদ্রাসাতে যায়, তারা কিন্তু র্যাডিক্যাল হয়ে বের হয় না, র্যাডিক্যাল হয় একটা সুনির্দিষ্ট সময়ে। আমি যদি সারাক্ষণ ধরেন একটা জিনিসের চর্চা করতে থাকি, চর্চা করতে থাকি, ওইটা আমার মধ্যে প্রতীত হবেই। সমাজে আমি মনে করব যে আমি আলাদা, ওরা আলাদা। এই যে বিভক্তি, এইটা দূর করতে হবে রাষ্ট্রকে। একটা মাদ্রাসার ছাত্র আর আমি জেনারেল লাইনের ছাত্র, আমাদের মধ্যে এই যে পার্থক্য, এটা নিয়ে রাষ্ট্র কখনো ভেবেছে? এই যে বলাৎকারের কথা আমরা বারবার বলছি, এটার প্যাটার্নের কথা আপনি বলছেন, বা এই প্যাটার্নের ক্ষেত্রে আপনি আবার এটাও বলছেন যে এগুলো ধর্মগ্রন্থে ইন্ডিকেশন আছে। তা আমাদের রাষ্ট্রের কি কাজ না যে এই ইন্ডিকেটিভ ব্যাপারগুলো বা ওই কন্টেন্ট গুলোকে নিয়ে হুজুরদের সাথে বসা, অন্তত পক্ষে পলিসি রিজনে হলেও আরেকটু সহজ করে দেই। ধরা যাক আমাদের ধর্মগ্রন্থে আছে নবীকে কেউ গালিগালাজ করলে তার গর্দানের মধ্যে কোপ দেওয়া যাবে, আছে কিনা? আছে তো। আচ্ছা, এখন বাংলাদেশের সবাই যদি এটা মানতো তাহলে অনেকেরই গর্দান থাকতো না। তাহলে এটা আমরা মাঝে মধ্যে দেখি ব্লগারদের উপর অ্যাটাক হচ্ছে, এর উপর অ্যাটাক হচ্ছে। কেন এটা হচ্ছে না? কারণ রাষ্ট্রের আইনটা এই ক্ষেত্রে বুঝতে পারছে যে আমি কাউকে খুন করে ফেললে আমার মোটামুটি ফাঁসি হয়ে যাবে, এইটা হবে না, এইটা। এই একই ভয় আমরা কি বলাৎকারের ক্ষেত্রে করতে পারছি? করতে পারছি না। সুতরাং একটা খুনের ক্ষেত্রে যে ভয়টাকে আমরা জারি রাখতে পেরেছি, ফলে এটা মহামারী আকার ধারণ করেনি, সবার গর্দান মর্দান চলে যাচ্ছে না। একই ক্ষেত্রে বলাৎকারের ক্ষেত্রে এই একই ভয়টা আমরা জারি রাখতে পারিনি। তার মানে হচ্ছে আমরা কঠোর আইন করতে পারিনি, আমরা এটাকে প্রয়োগ করতে পারিনি, ফলে এই ঘটনাটা ঘটে যাচ্ছে। এই এই হচ্ছে অবস্থা।
জি।